এক সপ্তাহ পর অবশেষে কর্মবিরতি ভেঙে যশোরের রাস্তায় নেমেছে traffic police. সোমবার শহরের বিভিন্ন এলাকা ঘুরে তাদের কাজ করতে দেখা গেছে। এতে করে স্বস্তি ফিরে এসেছে জনগণের মাঝে। অন্যদিনের তুলনায় যানজট কিছুটা কমেছে বলে দাবি করেছেন তারা।
আজকে থেকে দেখছি আপনার পুলিশ প্রশাসন মাঠে নেমেছে, সেটা আমাদের স্বস্তি। আমরা তো চাই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হোক, আর দেশের আপনার আইনের সুশাসন প্রতিষ্ঠা হোক, সুশৃঙ্খলা ফিরে আসুক, সেটাই চাচ্ছি।
রাস্তায় এখন traffic police নামার কারণে যানজট কমে আসছে, স্বস্তি ফিরে আসছে।
শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইতিমধ্যে জয়েন্ট করায় আমরা বেশ আনন্দিত।
সোমবার ভোর সকালেই traffic police কর্মকর্তা কর্মচারীরা নিজ অফিসে যোগদান করেন। কেউ কেউ নিজ অফিসে কাজ শুরু করেন, অন্যরা মাঠে নেমে যান। রাস্তায় তাদের সহযোগী হিসেবে কাজ করতে দেখা যায় স্কাউট, বিএনসিসি সহ সাধারণ শিক্ষার্থীদের। তবে গত কয়েকদিনের তুলনায় তাদের সংখ্যা ছিল কম।
আসলে traffic পুলিশের সঙ্গে এরা খুব আমাদেরকে হেল্প করতেছে এবং আমরাও ওদেরকে একই সঙ্গে মিলেমিশে কাজ করতেছি, খুব ভালো লাগতেছে আর কি।
আপু বলেন তো কেমন লাগছে?
এই কয়েকদিন তো আমরা একাই করছি, সেক্ষেত্রে ভালো লাগা ছিল, কিন্তু আজকে স্যারদের সাথে করতে পেরে আরো বেশি ভালো লাগছে।
traffic পুলিশের অনুপস্থিতিতে তাদের প্রয়োজনীয়তা কতটুকু ছিল তা অনুভব করতে পেরেছেন বলে জানান সাধারণ মানুষ।
আমাদের দেশের যে হারে ভেহিকেল বেড়ে গেছে, সে হারে traffic তো দরকারই। traffic ছাড়া একটা দেশ চলতে পারে না।
তো অবশ্যই অবশ্যই একটা কষ্টের কাজ, কারণ আসলে যারা traffic পুলিশের দায়িত্ব পালন করে অনেকে সেটা সহজ মনে করে, কিন্তু আসলে মোটে এটা সহজ বিষয় না।
বরাবরই কষ্ট হয়েছে অনেক, তাদের জায়গা থেকে আসলে আমরা নেমে বুঝতে পেরেছি যে তারা আসলে আমাদের জন্য অনেক কষ্ট করে।
অবশ্যই তাদের প্রয়োজন অনেক বেশি।
একই সাথে শিক্ষার্থীদের অবদান ভুলবার নয় বলে দাবি করেন তারা। একই সাথে এবার হাতের লাঠি ফেলে কলম ধরার সময় হয়েছে বলে মন্তব্য করেন।
পুলিশ ছিল না, traffic ছিল না, তখন ছাত্ররা সহযোগে যতটুকু করেছে আলহামদুলিল্লাহ।
এরা কোনো ছাড় দেয় না, কোনো অনিয়ম নেই যে তোমার রেডে রুট সেই রোডে তোমার ঢুকতে হবে, যেটা তোমার নিয়ম সেটাই মানতে হবে। কোনো সিস্টেম নেই, কোনো মানে কোনো দলীয়করণের কোনো হিসেব কিতাব নেই, যেটা সঠিক নিয়ম সেভাবে বাচ্চাগুলো কাজ করতেছে।
তাই না, আমরা সাধারণ জনগণ অত্যন্ত খুশি ছাত্রদের এই কর্মকাণ্ডে। তবে আমার বক্তব্য হলো তারা যত দ্রুত সম্ভব আবার লেখাপড়ায় ফিরে যাক।
ওরাও সেইভাবে কাজ করুক, বাসায় সবাই ভালোভাবে বাসায় ফিরে যাক, এটাই চাই আমরা।
এদিকে কর্মবিরতি ভেঙে তরুণদের নিয়ে নতুনভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন যশোরের traffic police প্রধান মাহফুজুর রহমান।
আপনারা জানেন যে ছাত্রছাত্রীরা বা নতুন একটা বাংলাদেশ গড়তে যাচ্ছে। এই বাংলাদেশ গড়তে আমরা বাংলাদেশ পুলিশও নতুনভাবে কাজ করতে চাই। আমরা দল মত নির্বিশেষে সবার ঊর্ধ্বে গিয়ে আমরা মানবিক পুলিশ হয়ে জনগণের সেবা করতে চাই। এক্ষেত্রে এবং জনগণ যদি আমাদের সাহায্য করে, ছাত্রছাত্রীদের আকাঙ্ক্ষিত যে বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়তে আমরা পারব।
শিমুল ভুইয়া, Gramer Kagoj.